শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ডের অর্থ আত্মসাৎ ও তহবিলের টাকা আত্মসাতের অভিযোগে চট্টগ্রামের সাউদার্ন ইউনিভার্সিটির কোষাধ্যক্ষ সরওয়ার জাহান ও সাবেক রেজিস্ট্রার মোজাম্মেল হকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রবিবার দুদক সমন্বিত জেলা কার্যালয় দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক আলমগীর হোসেন মামলাটি করেন। মামলায় বলা হয়, বিশ্ববিদ্যালয়টির নামে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের হিসাবে 2010 সালের 30 জুন থেকে 2024 সালের 22 জুন পর্যন্ত শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা বাবদ 6,03,68,730 টাকা জমা হয়। কিন্তু সেই অর্থ সাউদার্ন ইউনিভার্সিটির কোষাধ্যক্ষ সরওয়ার জাহান বিভিন্ন সময় উত্তোলন করলেও কোন খাতে তা ব্যয় করেছেন তার কোনো তথ্য দিতে পারেননি। সরওয়ার জাহান ও সাবেক রেজিস্ট্রার মোজাম্মেল হক স্বাক্ষরিত চেকের মাধ্যমে এনআরবি গ্লোবাল ইসলামী ব্যাংকের হিসাব থেকে ইলিয়াস নামে এক ব্যক্তিকে 28,08,990 টাকা ঋণ পরিশোধ দেখিয়ে উত্তোলন করা হয়। কিন্তু বিশ্ববিদ্যালয় ঋণ দেওয়ার বিষয়ে কোনো ধরনের কাগজপত্র দেখাতে পারেনি।